নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আজকে দুটি কাহিনী নিয়ে আপনাদের কাছে এলাম। এক পুলিশ, আরেক হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। পুলিশের আচরণ, সিভিক ভলেন্টিয়ারের আচরণ, এবং তখন পুলিশ নড়ছে যখন আদালত নির্দেশ দিচ্ছে, তার আগে নয়। কেন, কিসের জন্য? একটা ছোট্ট কাহিনী দিয়ে আমি শুরু করি। তার আগে বলি, বারাসাত কলোনি মোড়, সেখানে একজন সিভিক ভলেন্টিয়ার হাত পেতে গাড়ির কাছ থেকে, লরিওয়ালার কাছ থেকে টাকা তুলছে। এবার স্বাভাবিক সে ভিডিওটা কেউ তুলে শুভেন্দু অধিকারী বিরোধী পরিষদীয় বিরোধী দলনেতার কাছে পাঠিয়েছিলেন। শুভেন্দু অধিকারী সেটা নিয়ে একটা টুইট করেছেন, বারাসাতে কলোনি মোড়ে সিভিক ভলেন্টিয়ার রাত্রিবেলা দাঁড়িয়ে একদম লরিওয়ালাদের কাছ থেকে টাকা তুলছে। এটা অ্যাবনর্মাল কিছু না। সারা পশ্চিমবঙ্গের যে প্রায় 1.25 লক্ষ সিভিক ভলেন্টিয়ার কাজ করেন, তাদের মধ্যে একটা বড় অংশকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন বা পুলিশের প্রশাসন তোলাবাজির কাজে নিযুক্ত করে রেখেছেন যে মাইনে দিতে পারছি না, 9-10 হাজার টাকা মাইনে দিতে হতে তোরা করে কমে খা, যেখান থেকে পারিস টাকাটা তোল। আগে ছিল খোঁচর পুলিশের, এখন খোঁচর উঠে গিয়ে সিভিকরা হয়েছেন খোঁচর। দুর্ভাগ্যের, লজ্জার, কিন্তু বাস্তব এটাই। আমি আজকে কেন এই বিষয়টা নিয়ে এলাম, দুটো ঘটনা আমি আপনাদের কাছে জানাবো। যে এই সিভিক ভলেন্টিয়ার ভিডিওটা যখন শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন, তারপরে কোনো একটা ডিজিটাল মাধ্যমে পোর্টালে দেখলাম যে ওই বারাসাত অঞ্চলের যিনি পুলিশের এসপি, তার অফিস থেকে সম্ভবত নির্দেশ দেওয়া হচ্ছে সেই সময় কারা সিভিক ভলেন্টিয়ার হিসেবে ওখানে ডিপ্লয়েড ছিল এবং কোন পুলিশের নির্দেশে ছিল, এই যে টাকা তুলছে তার একটা তদন্ত হবে এবং তদন্ত করার পর একটা ব্যবস্থা হবে, নির্দিষ্ট সিভিক ভলেন্টিয়ারকে আমরা আইডেন্টিফাই করব। এসব লম্বা চওড়া পুলিশের তরফ থেকে একটা বক্তব্য রাখা হয়েছে, একটি ডিজিটাল মাধ্যমে দেখলাম। প্রশ্ন অন্য জায়গায়, যে সিভিক ভলেন্টিয়ার টাকা তুলছে এটা তো নতুন কিছু না, তো পুরনো, এটা প্রতিদিন দেখেন সারা পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্র রাস্তায় বেরোলেই দেখবেন, আমি বহু দেখি, সেটা তো অন্য কথা, মাইনে দেবেন না, তারা টাকা তুলে খাচ্ছেন স্বাভাবিকভাবে, তাদের আমি সেই কারণে তাদের দোষ দিই না। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই সিভিক ভলেন্টিয়ারের পোস্টটা, ভিডিওটা শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় আপলোড করলো বলে তখন এসপি জানলো যে সিভিক ভলেন্টিয়ার টাকা তোলে। কি বললেন, কি বলবেন বলুন তো? তা নাহলে এসপি জানতেন না। আমি জানি, আপনি জানেন, আপনার পরিবার জানে, পুলিশের পরিবার জানে, ওই ওখানকার যারা পুলিশের অফিসার তাদের পরিবাররা জানে যে নীল ড্রেস পরা সিভিক ভলেন্টিয়ারদের রাস্তায় দাঁড় করিয়ে করিয়ে বিভিন্ন গাড়ির কাছ থেকে অবৈধভাবে টাকা তোলা হয়, সবাই জানেন, কিন্তু পুলিশের বড় কর্তারা জানেন না। তাদের জানার জন্য শুভেন্দু অধিকারীর ভিডিওটা পোস্ট করা হলো, তখন তারা জানতে পারলেন, তখন তারা তদন্তের নির্দেশ দেন। এই রসিকতা, এই ব্যঙ্গ রসিকতাগুলোর কি প্রয়োজন বলুন তো? বলুন, বেশ করেছে তুলছে, আমরা মাইনে দিতে পারি না, করছে তো কি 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 করেছে, কি অন্যায় করেছে? আমরা 9-10 হাজার টাকা মাইনে দিয়ে 10 বছর 15 বছর ধরে ছেলেগুলোকে রট করাচ্ছি, আর তারপর সেই ছেলেগুলো রাস্তা ধরে টাকা তুলছে, বেশ করেছে। বলুন না এসপি সাহেব, বলুন, বারাসাতে যিনি এসপি আছেন বলুন, ওই থানার মানে যার আন্ডারে ডিপ্লয়েড আছে তিনি পরিষ্কার বলুন না, কাম আউট ক্লিয়ার, পরিষ্কার বলুন যে বেশ করেছে, সিভিক টাকা তুলেছে, এটা ওদের জন্মগত অধিকার, আমরা দিয়েছি ওদের। একটু গার্ডস নেই কেন পুলিশের? বেচারি ছেলেটাকে এখন বলি করা হবে না? জানেন না, কোনো পুলিশ কর্তা কোনোদিন দেখেননি সিভিক হাত পাচ্ছে এরকম ভাবে। আজকে জানলেন যখন শুভেন্দু অধিকারী পোস্ট করলেন।
মানে আমি বলছি, এ রাজ্যের পুলিশি ব্যবস্থাটাকে মমতা বন্দ্যোপাধ্যায় কোন স্তরে নিয়ে গিয়ে এখন লন্ডনে ভাট বকতে গেছেন, এটা তার একটা উদাহরণ। যে বারাসাতের এসপি, বারাসাতের বড় কর্তা পুলিশরা বা ট্রাফিকের কর্তারা জানেন না যে সিভিকরা টাকা তোলে। এক। আমি আজকে দ্বিতীয় যে কাহিনীটা আপনাদের কাছে নিয়ে আসবো সেটা আরও মারাত্মক। সেটা হচ্ছে সন্তু দেবনাথ, কীর্তিমানের নাম, তিনি হচ্ছেন এই বিটি রোড, আমরা যে অঞ্চলে থাকি সেই অঞ্চলে বিটি রোডে ট্রাফিক পুলিশের তিনি একজন সিভিক ভলান্টিয়ার, ডিউটি করেন, থাকেন পানিহাটি অঞ্চলের 11 নম্বর ওয়ার্ড, সেই বিখ্যাত 11 নম্বর ওয়ার্ড যেখানকার কাউন্সিলর এখন জেলে কাকা ভাইপো জেলে রয়েছেন, এটি খুনের আসামি হিসেবে অভিযুক্ত হয়। তো আমি সেই জায়গার কথা বলি, 11 নম্বর ওয়ার্ডে সন্তু দেবনাথের বাস বা থাকেন টাকেন। সেখান থেকে শেষ পর্যন্ত তাকে পুলিশ গ্রেফতার করলো, সিভিককে গ্রেফতার করছে খড়দহ থানার পুলিশ। আমি আজ এই কাহিনীটা কেন বলছি জানেন তো, আমরা যেহেতু যে অঞ্চলে থাকি সেই অঞ্চলটা খড়দহ থানার অধীন, আমাদের প্রচুর করুণ অভিজ্ঞতা আছে, প্রচুর মানুষের করুণ অভিজ্ঞতা আছে, টুকরো টুকরো অভিজ্ঞতা প্রতিদিন শুনি, আজকেও শুনেছি, আজকে সকালেও শুনেছি, মানে গতকাল সকালেও শুনেছি। আমি আপনাদের কাছে বলি, প্রচুর কাহিনী শুনি, মানে কুখ্যাত থানা বললে কম বলা হয়, আমার নিজস্ব ব্যক্তিগত প্রচুর অভিজ্ঞতা আছে। সব অফিসাররা খারাপ নয়, কোনো কোনো অফিসার ভালো অফিসার মাঝে মাঝে আসে, কিন্তু তাদের চলতে হয় এখানকার ক্রিমিনাল রাজনৈতিক নেতাদের অধীনে। যাই হোক, আমি যে কাহিনীটা আপনাদের বলছি যে সন্তু দেবনাথ একজন সিভিক ভলান্টিয়ার, তিনি এবং তার স্ত্রী মিলিয়ে 30 লক্ষ টাকা প্রতারণা করেছেন বলে অভিযোগ। বিভিন্ন মহিলাদের কাছ থেকে কিছু না কিছু বলে টাকা তুলতেন, সে টাকা ফেরত দেওয়ার নাম নেই, টাকাটা কোনো না কোনো একটা কারণ দেখিয়ে টাকাটা চম্পট হয়ে যেত। শেষ পর্যন্ত এই মহিলারা তার বাড়িতে যান, এই সন্তু দেবনাথের বাড়িতে যান, গিয়ে বলেন আমাদের টাকা ফেরত দাও, তুমি টাকা এভাবে তুলেছো, টাকাটা ফেরত দাও। এসব যখন চলছে, চর্চাটা চলছে, এই Santu Debnath civic volunteer dress পরে হাতে লাঠি নিয়ে অভিযোগ অন্তত মহিলাদের, এদের মারতে আসে এবং তারপরে ইঁটও ছোড়া হয় নাকি। যাই হোক, বাদানুবাদ হয়, টাকা পয়সার ব্যাপার। এবার ঘটনাটা হচ্ছে সিভিক ভলান্টিয়ার সিভিকের ড্রেস পরে সে লাঠি নিয়ে তাড়া করছে এদের। এমন একটা দুর্ভাগ্যজনক ঘটনার প্রেক্ষিতে মহিলারা মুখ খুলেছেন, ফুঁসে উঠেছেন। শেষ পর্যন্ত তারা দলবদ্ধভাবে খড়দহ থানায় গেছেন। খড়দহ থানায় গিয়ে তার সম্বন্ধে একটা ডায়েরি এফআইআর টেফআইআর করেছেন, অভিযোগ লিখিতভাবে অভিযোগ দিয়েছেন। এবার কি হওয়া উচিত? খড়দহ থানার সঙ্গে সঙ্গে ওই মহিলাদের গাড়িতে করে তুলে নিয়ে এসে স্পটে আসা, এনকোয়ারি করা, এফআইআর গ্রহণ করা, অভিযুক্ত সম্বন্ধে যদি প্রাইমা ফেসি এভিডেন্স পাওয়া যায় সঙ্গে সঙ্গে তাকে গ্রেফতার করা, that was the need of the hour. একটা পুলিশ প্রশাসনের কাজ তো এই। কি বলবেন আপনি? আপনি টাকা প্রতারিত হচ্ছেন, অ্যামাউন্টটা সংবাদ মাধ্যমেও বেরিয়েছে 30 লক্ষ টাকা। আপনি ভাবুন তো, যে সিভিক ভলান্টিয়ারকে কম মাইনে দেওয়ার রেজাল্টটা কি হচ্ছে সমাজে। মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশে গেছেন এখন ভাট বকতে, আর এখানে এই কারবারগুলো হচ্ছে, আপনি খবর রাখেন না। একজন সিভিক ভলান্টিয়ারকে আপনি কত টাকা মাইনে দিচ্ছেন? 9-10 হাজার টাকা মাইনে দিয়ে তার জীবন চলছে কি করে? চলছে না, চলছে না বলেই তো সে হাত পাচ্ছে, টাকা তুলছে, বিভিন্নভাবে ম্যানেজ করা শুরু করেছে। তো যাই হোক, এই সিভিক ভলান্টিয়ার সম্বন্ধে, সন্তু দেবনাথ সম্বন্ধে খড়দহ থানায় লিখিত অভিযোগ হয়। অভিযোগের পর সঙ্গে সঙ্গে পুলিশের ব্যবস্থা নেওয়ার কাজ। ব্যারাকপুর পুলিশ কমিশনার এখন আছেন, বেশ বলবান আছেন অজয় ঠাকুর, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা ইয়ে করেঙ্গা উয়া করেঙ্গা, এসব খুব এখন মানে মানে ওর ইতিহাস খুব বিস্তৃত, কিন্তু যাই হোক, তিনি ব্যারাকপুরের police commissioner. Let us keep faith and trust on this person, যার নাম হচ্ছে অজয় ঠাকুর। তো সেই অজয় ঠাকুরের আন্ডারে খড়দহ থানার ওসিও তো পড়েন, পড়েন কিনা বলুন? আপনার যদি এই প্রতিবেদনটা আপনি দেখেন ওসি সাহেব, আপনি নিজে একটু বলুন তো, আইসি সাহেব আপনি একটু বলুন তো, আপনি ওই অজয় ঠাকুরের আন্ডারে পড়েন তো? এইবার এই মহিলাদের অভিযোগের ভিত্তিতে গ্রেফতার হবে না, এর বিরুদ্ধে খড়দহ থানা ব্যবস্থা নেবে না, মহিলারা শেষ পর্যন্ত কোনো একজন আইনজীবী ধরে শটান চলে গেছেন ব্যারাকপুর এতে, মানে ব্যারাকপুর আদালতে গেছেন এবং সেখানে গিয়ে একটা মামলা করেছেন, মানে পুরো ব্যাপারটা অভিযোগটা আদালতে জানিয়েছেন। এই আদালতে জানানোর পর আদালত নির্দেশ দিয়েছে খড়দহ থানাকে to put this man behind bar, অর্থাৎ জেলে পড়ার জন্য সন্তু দেবনাথকে, সিভিক ভলেন্টিয়ারকে জেলে পড়ার জন্য আদালত নির্দেশ দিয়েছে। তখন খড়দহ থানা left right left right left right left right করতে করতে 9-11 নম্বর ওয়ার্ড বা যেখানে হোক যাই হোক, শেষ পর্যন্ত গিয়ে কীর্তিমান সন্তু দেবনাথকে গ্রেফতার করে জেলের মধ্যে ঢুকিয়েছেন। প্রশ্নটা আমার এখানে, আমি কেন এই কাহিনীটা বলছি জানেন তো, এটা আপনাদের প্রত্যেকটি মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝে আমি মানে বিশ্লেষণ করার চেষ্টা করি সব কোন সেগমেন্টটা সব থেকে বেশি ক্ষতি করেছেন। মাঝে মাঝে মনে হয় যে শিক্ষাক্ষেত্রটা সব থেকে বেশি ক্ষতি করেছেন, মাঝে মাঝে মানে স্বাস্থ্য দপ্তরটাকে শেষ করে দিয়েছেন অভিক বিরূপাক্ষদের দিয়ে, চুরি টুরি করে একটা জাতাকাণ্ড করে। মাঝে মাঝে মনে হয় যে অ্যাডমিনিস্ট্রেশনটাকে নষ্ট করে দিয়েছেন, প্রশাসনটাকে পুরো নষ্ট করে দিয়েছেন, মানে তোলাবাজি সিস্টেমের মধ্যে একটা প্রশাসনকে ঢুকিয়ে দিয়েছেন। মাঝে মাঝে মনে হয় সব থেকে বেশি কালচারাল ডিগ্রেডেশন করিয়েছেন, অর্থাৎ আমি চুরি করবো, ওটা চুরি করাটা পাপ নয়, এটা মানুষের মনে ঢুকিয়ে দিয়েছে। মাঝে মাঝে মনে হয় পুলিশের বড্ড বেশি সর্বনাশ করেছেন। দেখুন পুলিশ হচ্ছে ত্রাতা, আমি পুলিশকে খারাপ বলি না। আপনারা অনেকে আমার উপর রেগে যান যে আপনি মশাই ভীষণ পুলিশদের টেনে কথা বলেন। আমি আবারও বলছি 95% পুলিশ ভালোভাবে কাজ করতে চান। আমি বলছি আমি সিভিক ভলেন্টিয়ারদের পক্ষে, আপনারা রেগে যেতে পারেন, আপনারা ধর মশাই আপনি সিভিক ভলেন্টিয়ারদের পক্ষে, এরা রাস্তা দাঁড়িয়ে তোলাবাজি করে আর আপনি এদের ডিফেন্ড করেন। আমি বলছি প্রত্যেক সিভিক ভলেন্টিয়ারকে 30,000 টাকা মাইনে দিন, দেখুন করাপশনটা কমে যাবে। একজন কনস্টেবল যদি চাকরির শুরুতে 25 থেকে 30,000 টাকা মাইনে পান, তার কম নয় তার বেশি ডিউটি করে একজন সিভিক ভলেন্টিয়ার কেন 9-10 হাজার টাকায় পড়ে থাকবেন বলুন তো? বছরের পর বছর কেন পড়ে থাকবেন বলুন তো? তাদের 30,000 টাকা মাইনে দিন, দিয়ে বলুন চুরি করলেই হাত পাতলেই হাত কেটে দেবো, চাকরি থেকে স্যাক করে দেবো। পার্মানেন্ট করুন না, পার্মানেন্ট করলে তো চাকরি চলে যাবে। সিভিক ভলেন্টিয়ার তো ক্লোজ করেন মানে মাঝে মাঝে শুনবেন যে সিভিক ভলেন্টিয়ারকে বসিয়ে দেওয়া হয়েছে, ক্লোজ করা হয়েছে, এই তাকে ডিউটি দেওয়া হবে না, আবার নেতা ধরে পেছন দিয়ে ঢুকে পড়বেন দুদিন বাদে। বলতো এই সিভিক ভলেন্টিয়ার তো মাইনেটা 30,000 করুন, করলে সন্তু দেবনাথ তৈরি হবে না। 30 লক্ষ টাকা বাজার থেকে তুলে নিয়েছে, এর অবশ্য অভ্যেস হয়তো, 30 লক্ষ টাকা বাজার থেকে তুলে নিয়েছে, তারপর খড়দা থানায় কমপ্লেন করতে গেছে, পাড়ার মহিলারা ক্ষুব্ধ হয়ে এবং শেষ পর্যন্ত সেই কমপ্লেনের ভিত্তিতে তিনি গ্রেফতার হলেন না, তাদের আদালতে যেতে হলো, আদালত থেকে পরোয়ানা আনতে হলো, তখন সেই সিভিক ভলেন্টিয়ার ওই জেলের মধ্যে ঢুকল।
হচ্ছেটা কি বাংলায় বলুন তো? আমি এটা খড়দা থানার প্রচুর কেস। আপনি খড়দা থানা, খড়দা অঞ্চলে জিজ্ঞেস করুন, খোঁজ নিন, মানে খড়দা থানাকে কুখ্যাত খড়দা থানা বলে, মানে এখানে অফিসার ঢুকলেই কিরকম করাপ্টেড হয়ে যায়। একজন ভদ্রলোক মধ্যখানে এসেছিলেন, সম্ভবত রাজকুমার সরকার ভদ্রলোকের নাম, আমি নামটা বলছি আমার যতদূর মনে পড়ছে, মাথা উঁচু করে কাজ করতে চেয়েছিলেন, তাকে বদলি করে দেওয়া হয়েছে। কিন্তু এখন যে অফিসারগুলো যাদের এই নিয়ে আসা হচ্ছে বা এর আগেও যাদের নিয়ে আসা হয়েছে, এখানকার ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডে, ওয়াগন ব্রেকার ব্যাকগ্রাউন্ডের রাজনৈতিক নেতারা এদের পুরোপুরি নিয়ন্ত্রণ করে, এরা এইভাবেই চালান। একটা থানায় বসে একজন সিভিক ভলেন্টিয়ার, মানে সেই থানার অধীনে তো আছেন, কোনো ব্যারাকপুর পুলিশ কমিশনের অধীনে আছেন, সেই সিভিক ভলেন্টিয়ার 30 লক্ষ টাকা তুলেছে, সেই অভিযোগ পাওয়ার পর খড়দা থানা চুপ। কিসের জন্য মাইনে নিচ্ছেন আপনারা? আমি বলছি আপনাদের, আপনারা আমার বিরুদ্ধে যে কোনো ব্যবস্থা নিতে পারেন, আপনারা মাইনেটা নিচ্ছেন কেন? খড়দা থানার অফিসারদের বলছি, পাড়ার ক্ষুব্ধ মহিলারা থানায় যাচ্ছেন লিখিত অভিযোগ করতে, আপনি প্রাইমা ফেসি 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা নিন, ইনভেস্টিগেট করুন, করে বলুন আমাদের 4 ঘন্টা সময় দিন, যদি if is corrupted সঙ্গে সঙ্গে আমি গ্রেফতার করুন। এটাই তো ডিমান্ড করে, এটাই তো সংবিধান ডিমান্ড করে পুলিশের কাছে। পুলিশ সরকারি চাকরি, আর সেই সরকারি চাকরির ক্ষেত্রে সব পাড়ার গরিব মহিলা যারা প্রতারিত হলো একজন সিভিক ভলেন্টিয়ার, তারা বিচার পাবে না, আর তারপর তাদের কোর্টে যেতে হবে, কোর্টে গিয়ে তো পয়সা খরচা করতে হয়েছে, আইনজীবীকে পয়সা দিতে হয়েছে, তবে আইনজীবী মামলাটা করেছেন, ঘন্টার পর ঘন্টা কোর্টে সময় দিতে হয়েছে, তারপর সেখান থেকে পরোয়ানা এসেছে, তারপর সিভিক ভলেন্টিয়ার গ্রেফতার হয়েছে। আমি সংবাদ মাধ্যমের রিপোর্টটা পড়ে আমার খালি এইটা বারবার মনে হচ্ছে, একটু ভালো করে এবার ব্রডার সেন্সে ভাবুন তো, ওই বারাসাতের কলোনি মোড়ে যে সিভিক ভলেন্টিয়ার হাত পেতে টাকা তুলছেন, এখন তাকে সম্ভবত বোধহয় বসিয়ে টসিয়ে দেওয়া হয়েছে। এখন অফিসাররা বলছেন আমরা ইনভেস্টিগেট করছি, যদি সে কারুর নির্দেশে টাকা তোলে তারও বিরুদ্ধে ব্যবস্থা নেবো। কিচ্ছু হবে না দাদা, আমি বলছি কিচ্ছু হবে না, ও আবার দুদিন বাদে ঢুকে যাবে। এভাবে দিনের পর দিনে অভিজ্ঞতা আমি দেখেছি, আমি জানি বলে বলছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে পুলিশের বড় কর্তারা জানেন না যে বারাসাতের কলোনি মোড়ে টাকা তোলে বা সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে টাকাটা তোলানো হয়, জানেন না, এখন অভিনয় করতে নেমেছে। ঠিক তেমনি খড়দা থানা এই সিভিক ভলেন্টিয়ার 30 লক্ষ টাকা জালিয়াতি করেছে, পাড়ার মহিলারা সমস্ত জানানোর পর কাগজপত্র সম্ভবত থানায় দিয়েছেন, তারপরও থানা গ্রেফতার করলো না, আদালতের নির্দেশের ভিত্তিতে গ্রেফতার হলো। এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশনটা কিভাবে চলছে বাংলার মানুষ ভাবুন। আমি দুটো কাহিনী বললাম, শয়ে শয়ে কাহিনী আমাদের দপ্তরে জমা আছে, আমি প্রতিদিন এইগুলো নিয়ে প্রতিবেদন করছি, করব। আমি আবারও বলছি 95% পুলিশ ভালোভাবে কাজ করতে চায়। এই প্রশাসন এই খড়দা থানার কুখ্যাত কিছু অফিসারের মতো সমস্ত থানায় করে রেখে দিয়েছে। একটা পার্টকে করাপ্টেড করে রাখা, একটা পার্টকে ইনএফিসিয়েন্ট করে রাখা, একটা পার্টকে ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডে রাজনৈতিক নেতাদের অধীনে দিয়ে দেওয়া, একটা পার্টকে শুধুমাত্র একটা শাসক দলের লোকজনকে টেনে চলার প্রবণতা এ বাংলার একটা কালচারে পরিণত হয়েছে। আপনি আপনার এলাকার খবর আমাদের দপ্তরে পাঠাবেন। আর কোনো জায়গায় পুলিশ যদি ঘুষ খায়, দয়া করে কোনো না কোনোভাবে একটা ছবি ভিডিও তুলে অবশ্যই ডকুমেন্টের সঙ্গে দেবেন, যতটুকু পারবেন আমাদের দপ্তরে পাঠাবেন, আমরা ফোকাস করবো, জানাবো।
জানুক মানুষ, বেশি করে জানুক মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে সর্বনাশ করেছে। আমি বলছি সিভিক ভলেন্টিয়ারদের আমি দোষ দিই না, এই সিভিক ভলেন্টিয়াররা খারাপ হচ্ছে প্রশাসনের জন্য, অ্যাডমিনিস্ট্রেশনের জন্য। এদের মাইনে না দিয়ে দিনের পর দিন রট করা হচ্ছে, কনস্টেবলের চাকরি না দিয়ে কোনো এক একটা থানায় 1/3 স্টাফ নিয়ে চলছে, 1/4 স্টাফ নিয়ে চলছে। আপনারা জানেন কলকাতা পুলিশে কতদিন রিক্রুটমেন্ট নেই? এখন টেম্পোরারি হোমগার্ড রিক্রুটমেন্ট হচ্ছে। ভাই এতদিন কেন? দিনের পর দিন আপনি মেজবাবু, বড়বাবু, সেজবাবু রিক্রুটমেন্ট করবেন না, কনস্টেবল রিক্রুটমেন্ট করবেন না, ছ্যাবলামি করছেন। আর নিজের বিদেশ সফরের জন্য কোটি কোটি টাকা খরচা করবেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি। আর পশ্চিমবঙ্গটাকে এই হাল করে রেখে দেবেন। ভাবুন, বাংলার মানুষ ভাবুন। আমি দুটো কাহিনী বললাম যে বারাসাত কলোনি মোড়ে পুলিশের বড় কর্তারা জানতেন না সিভিকরা টাকা তোলে, এখন জেনেছেন শুভেন্দু অধিকারী টুইট করার পর। এক। দুই, খড়দা থানা 30 লক্ষ টাকা ও প্রতারণার অভিযোগ পাওয়ার পরও গ্রেফতার করছে না সিভিক ভলেন্টিয়ারকে। কেননা তিনি তো থানার বড়বাবু, মেজবাবু, সেজবাবু কাউকে না কাউকে বা সে ট্রাফিকের কাউকে না কাউকে খুশি করা সন্তু দেবনাথ, তাকে গ্রেফতার করছে না, আদালত নির্দেশ দিচ্ছে তখন গ্রেফতার হচ্ছে।